আমাদের অনেকেরই ফোনের মধ্যে অপ্রয়োজনীয় নোটিফিকেশান আসে, সেগুলো আপনি কীভাবে অফ করবেন আজকে ভিডিওতে দেখাবো। বা দেখবেন যে অনেকের ফোনে কিন্তু খুবই খারাপ খারাপ বা খুবই বাজে বাজে নোটিফিকেশান চলে আসে, সেগুলো আপনি কীভাবে বন্ধ করবেন জাস্ট আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য আপনারা অবশ্যই আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর বন্ধুরা, এরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আপনাদেরকে দেখাই যে আপনি কীভাবে অপ্রয়োজনীয় নোটিফিকেশানকে অফ করবেন। প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। আমি চলে আসছি আমার ফোন থেকে জাস্ট সেটিংস অপশানে। তো আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। এখন সেটিংসে যাওয়ার পর আপনি কী করবেন, সিম্পলি আপনি সার্চ বারে সার্চ করে নেবেন। দেখতে পাচ্ছেন ওপর শো করছে সার্চ সেটিংস, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি টাইপিং করে দেবেন নোটিফিকেশন। ওকে, তো এটা লিখলে আপনি সার্চ করলে কিন্তু অবশ্যই সেটিংসটা পেয়ে যাবে। যদি আপনি সেটা না সার্চ করেন তাহলে কী করবেন, দেখুন শো করছে এই যে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশান। সিম্পলি আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। আমি জাস্ট এখানে ক্লিক করছি, দেখুন আমি ক্লিক করলাম। তারপরে আপনি কি করবেন, এই যে নোটিফিকেশান যে অপশন দেখতে পাচ্ছেন শো করছে, সিম্পলি আপনি নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। তো আমি নোটিফিকেশানে ক্লিক করলাম। এখন দেখুন এই জায়গায় ক্লিক করলে কিন্তু দেখতে পাবেন জাস্ট আপনার সামনে কিন্তু বিভিন্ন রকম অ্যাপ্লিকেশান শো করবে। দেখবেন এখানে এখানে আপনার প্রত্যেকটা ফোনের অ্যাপ্লিকেশান শো করবে। সাপোজ মনে করুন যে এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আমার কিন্তু দরকার নেই, আমি এটাকে জাস্ট অফ করলাম। এবং মনে করুন যে দেখতে পাবেন এখান থেকে জাস্ট এই অ্যাপসটা প্লাস এই অ্যাপসটা দেখতে পাবেন এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস আমি সিম্পলি এভাবে জাস্ট এটাকে অফ করে দেবো। তাহলে কী হবে যে এই অ্যাপস থেকে আর আমার কাছে কোনো রকমই নোটিফিকেশান আসবে না। তো গাইস আপনি সিম্পলি এভাবে সেটিংসে গিয়ে সিম্পলি আপনি এইভাবে জাস্ট নোটিফিকেশানগুলোকে আপনি অফ করে দেবেন। সাপোজ মনে করুন যে ফ্লিপকার্ট থেকে আমার দরকার নেই, আমি এটা অফ করে দিলাম। আমার এখান থেকে মোটামুটি দেখতে পাচ্ছেন এই যে আপনাদের দেখাই, সাপোজ মনে করুন যে এখান থেকে আমার আর এই যে জাস্ট দেখাচ্ছি এই যে মিউজিক অপশানটা আমার দরকার নেই, সিম্পলি আমি এই মিউজিকটাকে অফ করতে পারি। তো আপনি ঠিক এভাবে আপনার যেগুলো দরকার নেই আপনি সেগুলোকে জাস্ট অফ করে দেবেন। এতে কী হবে যে আপনার ফোনের কোনো রকম আর খারাপ নোটিফিকেশান আসবে না, যেগুলো দরকার সেগুলোই আপনার ফোনের নোটিফিকেশানগুলো আসবে। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।